বেলায় চিল্লা পাল্লা কান্নাকাটি, যাই দেখি মুসলিম বের বউ অনেকদিন বেড়াই টেড়াই আসছে, সাথে এক মহিলা কান্না করতেছে। আমাকে কেডা কো চিনছ তা কুলসুমের মায়। তাই আমাকে কোন কুলসুম? না করছিলাম লবণজি দিচ্ছা দিচ্ছা বিপদ হইরা গেবি, মানুষের কথা টথা হইনা যদি এরকম ঘটনা ঘটাও পরে কিন্তু বিপদ পড়বা, সরকারের নমুনা কিন্তু এখনো ক্লিয়ার না। আমি মানে কি বলো কুলসুমকে বঞ্জি কি মানে কোনটা দিচ্ছা? মামলা দিয়ে আলাইছে। মামলা এখন দেশে হইতেছে কিছু ভুয়া টুয়া মামলা তো এটা হয়, তো কি হয়েছে এগুলো তো এখন দিচ্ছে মানুষ রাজনৈতিকভাবে, এটা আওয়ামী লীগ সরকারের সময় দেয়, বিএনপি সরকারের সময় দেয়। কারে কালের কাটা কার নামে দিছে? আমাকে কার নামে? হাসু বুবুর নামে। আমাকে মানে ক মাঠার কেস দিয়ে লাইছিল, পরে কফাতে দিয়ে ইয়া বাইয়া উঠছে। ঘটনাটা বোঝার নাই, ব্যাখ্যাটা দিচ্ছে। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার বারবার বলছিল যে ভুয়া এবং মিথ্যা মামলার ব্যাপারে সরকার কিন্তু খুবই স্ট্রং ভূমিকা নেবে। কোনো মানুষকে ফাঁসানোর জন্য পলিটিক্যালি আপনি যদি মিথ্যা মামলা করেন সেক্ষেত্রে আপনার পরিণতি আইন দ্বারা মোকাবেলা করা হবে। আর এই প্রথম এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করেছিল কুলসুম। তো হুইজ কুলসুম? সাভারের আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই মানে যখন সময়টা ছিল সেখানে নিজের স্বামী আল আমিন মিয়া, বয়স বাইশ, তিনি মারা গিয়েছেন দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো ত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল কুলসুম বেগম। তার বয়স হচ্ছে একুশ, স্বামীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে। আর এই ঘটনায় প্যাচ লাগছে যখন মামলার কার্যক্রম চলমান ছিল, আদালতে এটা সাক্ষী প্রমাণ চলছে, হঠাৎ করে আদালতের এজলাসে এসে হাজির তার জিন্দা স্বামী আলামিন। লাগলো নি প্যাচ, তাহলে কে মারা গেল? স্বামীকে মৃত দেখিয়ে যে মামলা দায়ের করা হলো শেখ হাসিনা সহ আরো অনেকের নামে ভুয়া মামলাগুলা, তো এটা কেন করলো কুলসুম? কুলসুমের সাথে আওয়ামী লীগের সম্পর্ক কি, বা তাকে কি কেউ মামলা করাইছে? জি, ঘটনার প্রেক্ষাপটটা অন্য জায়গায়। তিনি তার দাবি তিনি ফেসে গেছেন কয়েকজন মামলাবাজ সিন্ডিকেটের কাছে। এই মুহূর্তে মামলা একটা বাণিজ্যের নাম। বৈষম্যবিরোধী ছাত্ররা কিন্তু বারবার বলছে যে ভুয়া মামলা দিয়া আপে তাপে এই মামলা থেকে নাম কাটানোর জন্য কারোর কাছ থেকে বিশ লাখ, বিশ হাজার, পঞ্চাশ লাখ, পঞ্চাশ কোটি, যার থেকে যেমন পারতেছে একটা চক্র রাজনৈতিকভাবে নানানভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। ঠিক সেই চক্রটা রাতেই পড়ে গেছে আপনার আমাদের এই কুলসুম। কুলসুমের দাবি, চার বছরের সন্তানকে নিয়ে আলামিনের সঙ্গে শ্বশুরবাড়ি সিলেটে থাকতেন তিনি। গত আঠাইশে আগস্ট দাম্পত্য কলহের জের ধরে সিলেট থেকে সাভারে চলে আসেন। আসার পথে শফিকুর রহমান নামক একজন ব্যক্তির সাথে তার পরিচয় হয় গাড়িতে, এবং তিনি চাকরির জন্য সাভারে এসেছেন বলে জানান। এই সুযোগে শফিক কুলসুমকে চাকরির প্রলোভন দেখিয়ে একজন ব্যক্তির কাছে নিয়ে যায়, যার নাম হচ্ছে রুহুল আমিন।
রুহুল আমিন এবং শফিকুর চাকরির জন্য জন্ম নিবন্ধন চেয়ে সাভারের সেনা শপিং কমপ্লেক্সে দেখা করেন। এ সময় তারা জন্ম নিবন্ধন দিয়ে আমার স্বামীকে মৃত দেখিয়ে মামলা প্রস্তুত করেছেন বলে জানান। আমি রাজি না হলে আমাকে ভয় ভীতি দেখান এবং উকিলের সামনে নিয়ে কাগজে স্বাক্ষর করেন। এরপর থেকে আমাকে ব্ল্যাকমেল করে মামলা করতে বাধ্য করেছে এবং আমাকে কক্সবাজারে বাসা ভাড়া করে দিয়ে থাকতে বলেন। আমার বোনকেও রুহুল আমিন নানাভাবে ভয় দেখিয়েছেন। তারা বলতেন যে অজ্ঞাত ছেলেটা মারা গেছে, তিনি যেন বিচার পান সেজন্যই নাকি তারা এই মামলাটা দায়ের করেছেন। পরে বুঝতে পারি তারা একটি চক্র এবং মামলা বাণিজ্যের সাথে জড়িত। তো অভিযুক্ত রুহুল আমিনের বক্তব্য, কুলসুমই আমার কাছে মামলা করার জন্য সহযোগিতা চেয়েছে। টাকার বিনিময়ে আসামির নাম বাদ দেওয়ার বিষয়ে তিনি জানান, মনোয়ার মাস্টার, বাশার, ইলিয়াস শাহী, সারোয়ার, মানে এখানে একটা বিশাল সিন্ডিকেট, কিছু করতে অনেকটা সাপই বের হয়ে আসছে। ওসি সাহেব বলছেন, জীবিত স্বামীকে মৃত দেখিয়ে ছাত্র জনতা হত্যা মামলা দায়েরের ঘটনায় শফিক, রুহুল আমিন এবং কুলসুম তিনজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এটা মিথ্যা মামলা ছিল স্বীকার করেছে। আর আপনার এখানে আমরা যদি দেখি, বেশ কিছু বেওয়ারিশ লাশ ছিল পাঁচই আগস্টের ঘটনার পর, সেখান থেকে একটাকে একজন একটা মরদেহ আলামিনের বডি দাবি করে এখানে মিথ্যা মামলা দায়ের করেছিল এই কুলসুম বেগম। শেখ হাসিনাকে ফাঁসাইতে গিয়া নিজেই ফাঁসা গেছে। এখন সারা বাংলাদেশে এরকম শত শত অবৈধ ভুয়া মিথ্যা মামলা কিন্তু ঘটছে। গণহারে বাদী আসামি চিনে না, আসামি মামলার বাদীরে চিনে না, কিন্তু মামলা হচ্ছে। পলিটিক্যাল কারণও যেমন আছে, এই মামলা বাণিজ্য সিন্ডিকেটও আছে। এগুলোর বিরুদ্ধে রাষ্ট্রের সর্বোচ্চ সচেতন হওয়া জরুরি। যদি আমাদের সরকারের, অন্তর্বর্তী সরকারের বিষয় আছে, মামলা হইলে গ্রেপ্তার না, পরিপূর্ণ ইনভেস্টিগেশন হওয়ার পরে, কারণ এখন যে ভুয়া মামলা হচ্ছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি স্বয়ং কিন্তু বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ছাত্ররাও বলেছেন। নে কুলসুম পানিকা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বহুত মানুষই কিন্তু নেতা হয়ে গেছেন। হিরো আলমও কিন্তু প্রায় এমপি হওয়ার পথে ছিল। যদি আওয়ামী লীগ নিজেদের মান সম্মান রক্ষার্থে আপনার ভোটটাকে টেকনিক্যালি হ্যান্ডেল করে আরাফাতরে দিয়ে দিয়েছিলেন, এটা সবাই মোটামুটি জানেন, তাই না? তো সেই সময় হিরো আলম কি পরিমাণ রাজনীতি করতো, কিন্তু আজকের দিনে এসে হিরো আলম কোথাও কোনো নির্বাচন, একটা মেম্বরি অথবা কোনো কিছুতে যায় না। সে বইলা দিছে, ভাই আমি আর রাজনীতি করতাম না। কারণ তখন প্রেক্ষাপটটা ছিল কি, আওয়ামী লীগ যদি একটা ধরেন কি বলা হয় মশারও এরকম থাবড় দিত, সেটা নিয়ে পঞ্চাশটা নিউজ হইতো, মশাও অ্যাজ এ হিরো মশা হিসাবে আসতো। কারণ কি, সবার কনসেন্ট্রেশন ছিল এন্টি আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিপরীতে একটা ছাগলও যদি দাঁড়াইতো তারও কিন্তু একটা অবস্থান তৈরি হয়ে যেত। এর মাঝখানেও কিছু লোক যোগ্য ছিলেন যারা যোগ্যতার বলেই নিজেদের জায়গাটা পেয়েছেন, তবে যে সমর্থনটা পেয়েছেন সেটা কি তাদের নাকি এন্টি আওয়ামী লীগারদের ছিল? অফকোর্স এন্টি আওয়ামী লীগারদের। এদের মধ্যে যোগ্যতার মাপকাঠিতেই শৈশবের ছাত্রলীগ, মাঝবয়সেও ছাত্রলীগ ছিলেন। পরবর্তী সময় আওয়ামী লীগের সবচেয়ে বড় হেটার্স ভিপি নূর।
বিএনপিরও মিত্র হিসাবে তিনি কিন্তু না। আজকে যে বক্তব্য দিয়েছেন, এর আগেও যে ধারাবাহিক বক্তব্য দিচ্ছেন, তার এই বক্তব্যগুলোতে বিএনপি যেমন বিব্রত হচ্ছে, সরকারও কিন্তু বাটে পড়বে। এক ঢিলে ডাবল শিকার প্ল্যান ওনার, আমার কাছে এটা মনে হয়েছে। কারণ দেখেন, আপনি যদি আমার মিত্র হন তাহলে আপনার এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা আবার আমারই বাটে ফেলবে। কারণ সিদ্ধান্ত তো আমার হাত দিয়ে যাবে, কালকে তো আমি সরকারে থাকবো না, পরশু যদি তারা আমারে ধরে তো আমার বিচারটা কি হবে? আপনি তো পলিটিক্যাল বক্তব্য দিয়ে চলে যাবেন। কথাগুলোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএনপি নির্বাচনের জন্য মোটামুটি একটা আপনারা দেখতেছেনই সবাই তাদের যে বক্তব্যগুলো দিচ্ছে বা সরকারের জন্য একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু সংবিধান, রাষ্ট্রপতি বা নির্বাচন ইস্যুতে এক মুহূর্তে ডক্টর ইউনূস বলেই ফেলছে যে একটা প্রধান বিরোধী দল, তারা আওয়ামী লীগের রাজনীতিরও একটা অ্যাক্সেস দিয়ে রাখছে, প্লাস হচ্ছে নির্বাচন যদি এরকম চানই সংস্কার টংস্কার ছাড়া দিয়ে দিব রাজনৈতিক দলগুলো চাইলে। এখন এই বক্তব্যের পর ভিপি নুর বলছে নেতৃত্বের পরিবর্তন হয়েছে কিন্তু সিস্টেমের পরিবর্তন হয় নাই, চান্দাবাজদের পরিবর্তন। এই কথাটা কিন্তু সত্য, অনেক জায়গায় ঘটতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলা উচিত নাকি নাউজুবিল্লাহ বুঝি না। যাই হোক, আবার অনেকে হ্যাটার্সরা করবেন ভাই আপনি তো এটাই বলবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘটছে। ভিপি নুর এগুলো দেখছেন, তিনি বলছেন যে এই সিস্টেমের পরিবর্তন নাই। আচ্ছা, এটা আমি মানলাম, কিন্তু নির্বাচনের সাথে বিএনপির যে অবস্থান সেখানে তিনি ডাইরেক্ট বলতেছেন ডক্টর ইউনূস সরকার দুই বছর থাকবে মিনিমাম। বিএনপি বলতেছে ভাই তিন মাসের মধ্যে নির্বাচনটা দেন। বলতেছে এগুলার জন্য পোলাপাইন জীবন দেয় নাই, যারা নির্বাচন নির্বাচন করতেছেন আপনাদেরকে প্রতিহত করা হবে, গণ অধিকার প্রতিহত করবে। ভাবা যায়? আচ্ছা, এটা গেল। এরকম নানান বক্তব্য তিনি বিএনপির ইস্যু নিয়ে দিচ্ছেন যে রাজনীতির দল যারা আছেন, ক্ষমতায় যারা যাইতে, আওয়ামী লীগ তো মাঠে নাই আর জামাত তো সহযোগী, তাহলে বিএনপিকে বারবার মেনশন করা হচ্ছে নাম, ভাসুরের নাম মুখে না নিয়া। তো ডক্টর ইউনূস সাহেবের জন্য কোনটা আবার বাটের বিষয় হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ইস্যু। আপনারা জানেন যে বিচার ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে সেখানে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, এটা কিন্তু একটা সিস্টেম করা হয়েছে। তো এটা নিয়ে আবার সরকারের সমালোচনা করে বলছেন যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে ঢাকা শহরে বিশাল একটা ব্লকেড কর্মসূচি দেবে গণ অধিকার পরিষদ। কারণ কি, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বিএনপি চায় না, জাতীয় পার্টি চায় না, জামাতও ভারতের কাছে কথা দিছে, আমরাও চাই না। তাহলে চায় কে? ভিপি নুর এই মুহূর্তে চাচ্ছেন পলিটিক্যাল দলগুলো থেকে। বাকিরা আপনি দেখবেন যে যারা বড় দল ওরকম তাদের কোনো মুভমেন্ট নাই। ইভেন সরকারকে নতুন করে একটা চাপ প্রয়োগের চেষ্টা চলবে। তো এই চাপে বেসিক্যালি আপনার কি হবে? সরকার কি সিদ্ধান্ত পরিবর্তন করবে? আপনার মনে হয় ডক্টর ইউনূস বাতাসে চলে? উপদেষ্টাদের মধ্যে একটা টিম একরকম কথা বলতেছে, আরে সরি সমন্বয়কদের মধ্যে, বাট যারা উপদেষ্টা পদে আছে তারা কিন্তু ওইটাই করছে যেটা আবার রাজপথের দাবির বাইরে। মোস্তফা সরোয়ার ফারুকী দেখেন পজিশন হোল্ড করে ফেলছে, আলোচনা শেষ।
শেষ না শেষ, রাষ্ট্রপতি শেষ আলোচনা, কিন্তু ঝামেলা হয়েছে না, পুলিশ নামতে হয়েছে না মাঠে, একটা অপ্রীতিকর ঘটনা হয়েছে না, সেনাবাহিনী ফায়ারিং করছে না, এগুলো নিয়ে আবার নানান কাহিনী হয়েছে না, পুলিশের গায়ে হাত তুলছে না, তুলছে তো। দেশে একটা মানে অস্থির পরিস্থিতি তৈরি হয়ে যায় তাদের এই সকল ডাকে। এখন ভিপি নুর যেইভাবে তিনি ডাবল মানে সিদ্ধান্ত দিচ্ছেন, একটা পুরা সরকার ডক্টর ইউনূসের বাটে পড়বে, রাজপথ গরম হবে, মানুষ যাবে, পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী রাস্তাঘাট ক্লিয়ারের জন্য একটু বাড়ি টাড়ি দিবে। সেনাবাহিনী পুলিশ এখন যেখানে যাচ্ছে কিছু কিছু ঘটনা ঘটছে, কারণ কি জনতার মধ্যে একটা অংশ বড় কাউরাল, সেনাবাহিনীরও মানতে চায় না, পুলিশরও মানতে চায় না। তো সেনাবাহিনী ভাবে আরে বেটা এত কি খারাপ দিন আইসেনি, দিয়া ফেলে দুই একটা। তো এখন সেনাবাহিনী বা পুলিশ যাই করবে, মানুষ তোকে বলতে আবার আওয়ামী লীগ সরকারের মতো নামাই দিছে পেটুয়া বাহিনী। এই বিপিন উনি তো বলতেন পুলিশকে, তো এখন পুলিশ ট্রেন যদি জনতার মুখোমুখি দাঁড় করে দেন, এই ডক্টর ইউনূস দাঁড়াই যাচ্ছে। আবার এদিক দিয়ে বিএনপি রে নিয়ে নির্বাচন ইস্যুতে যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন যৌক্তিক অনেকগুলাই, কিন্তু টেকনিক্যালি তিনি এখন বিএনপি রে বাটে ফেলতেছেন। জামাতের সাথে আবার মোটামুটি ওনার ভালো সম্পর্ক যতটুকু আমরা দেখছি। আবার মাঝে মাঝে তিনি কিন্তু তার অ্যাক্টিভিটিসে জামাতের সাথেও কিন্তু সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়। বাট রাইট now ভিপি নুরের বক্তব্যগুলো অনেকটা যথেষ্ট যৌক্তিক, কিন্তু এত যৌক্তিক চিন্তা করলে আবার এই রাজনৈতিক দলগুলো বিপদে পড়বে। তো সব মিলিয়ে সবগুলা দলরে নাকানি চুবানি খাওয়ানো একমাত্র প্লেয়ার মার্কেটে আছে, এটা কে? ভিপি নুর। কি মনে করেন গণ অধিকার পরিষদ কয়টা সিট পাবে সারা বাংলাদেশে? আমার ধারণা তিনশোর মধ্যে দুইশো নব্বইটাও পাইতে পারে, বেশি বলে ফেলছি, তাহলে দুইশো আশিটা পাবে মিনিমাম। ভিপি নুরের কিন্তু জনসমর্থন আছে, অনেকে হাহারি এক দিবেন, কিন্তু ভাই এই দেশে এই জাতি সবই খায়। হইতেও পারে আগামী দিনের প্রধানমন্ত্রী হুম ভিপি নুর, শেখ হাসিনার কাছে ভাল লাগবে, ছোটবেলা ছাত্রলীগ করতো। আজকে সার্জিসের এই অবস্থান দেখে আওয়ামী লীগের অনেক নেতারা বলে যে দেখো আমরা কি প্রোডাক্ট দিছি, দেখছো নেতৃত্ব এগুলোর মধ্যে বাই প্রোডাক্ট ছোটবেলা নাকি ঢুকাই দিছে। আমি দেখছি সার্জিস নিয়ে অনেকে লেখেন ছাত্রলীগের প্রোডাক্টই তো, এখন হয়তো কোনো কারণে আউটে গেছে, আওয়ামী লীগের উপর রাগ আছে, বাট এই যে বক্তব্যগুলায় সার্জিসের মধ্যে যে ছাত্রলীগের প্রতি বা বঙ্গবন্ধুর প্রতি প্রেম মুখে মুখে এখন যাই বলুক, তো এগুলাতে এক ধরনের মজা নিচ্ছে আবার আওয়ামী লীগ। বাট সার্জিসের ভিতরের অবস্থান এটা সে ভালো জানে। আমরা যা দেখছি আওয়ামী লীগের মানে নিশ্চিহ্ন করার জন্যই যতটুকু এফোর্ট দরকার এজ এ সমন্বয়ক তারা দিচ্ছে। তো দেখা যাক আসলে কি হয়, বাংলাদেশের রাজনীতি কোন দিকে কোথায় কখন মোড় নেয় আসলে বলা যায় না।